আসসালামু আলাইকুম সরকারি চাকরি প্রত্যাশী বন্ধুরা, সামনে কিন্তু প্রাইমারি সার্কুলার আসতেছে। আপনি যদি সবার থেকে আগিয়ে থাকতে চান, এমনকি ওই প্রাইমারি চাকরিটা নিশ্চিত করতে চান, তাহলে অবশ্যই আপনাকে কিছু স্টেপ ফলো করে পড়াশোনা করতে হবে। ওকে, তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে জাস্ট চারটা বিষয় শেয়ার করব। ওই চারটা বিষয় ফলো করে যদি আপনি পড়াশোনা করতে পারেন, এমনকি প্রিপারেশন নিতে পারেন, তাহলে অবশ্যই আপনারা সামনে যে প্রাইমারি সার্কুলারটি আসতেছে আপনারা চাকরিটা পাবেন। ওকে, তো যারা যারা প্রাইমারি চাকরিটি পেতে চান তারা অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ওকে, তো চলুন আমরা মূল ভিডিওর প্রসঙ্গে চলে যাই। নাম্বার 1 হচ্ছে স্টার্ট বিফোর সার্কুলার, অর্থাৎ সার্কুলার দেওয়ার আগে আপনাকে চাকরির প্রস্তুতি নেওয়া শুরু করতে হবে। ঠিক আছে, আপনি যদি সার্কুলার দেওয়া পর্যন্ত ওয়েট করেন, দেন প্রিপারেশন নেওয়া শুরু করেন, তাহলে কিন্তু আপনি অনেক পিছিয়ে পড়বেন। আপনার কম্পিটিটররা অনেক আগিয়ে যাবে আপনার থেকে। সো আপনার চাকরি পাওয়ার পসিবিলিটি অনেক কমে যাবে। তাই আপনারা সব সময় চেষ্টা করবেন সার্কুলার দেওয়ার আগে থেকেই প্রিপারেশন নেওয়া শুরু করতে। ওকে, আপনাদের অবশ্যই লং টার্ম প্রিপারেশন নেওয়ার মেন্টালিটি থাকতে হবে। আপনি যদি শর্ট টার্ম প্রিপারেশন নিয়ে চাকরি পাওয়ার আশা করেন তাহলে আপনি অনেক ভুল করবেন। ওকে, অবশ্যই চিন্তা করবেন আমি অনেক টাইম ধরে প্রিপারেশন নেব, আমার যেহেতু হাতে টাইম আছে, যেহেতু এখন পর্যন্ত সার্কুলার দেয়নি, সো আমরা আগে থেকে প্রিপারেশন নেওয়া শুরু করি, তাহলে আমরা চাকরি পাবো, নইলে চাকরি পাবো না। এরকম মেন্টালিটি যদি আপনার থাকে তাহলে আপনি চাকরিটা পাবেন। সামনে যে প্রাইমারি সার্কুলারটা আসতেছে সেখানে কিন্তু অনেক শূন্য পদ রয়েছে, সো আপনাদের অনেক বড় অপরচুনিটি রয়েছে চাকরিটা পাওয়ার। সো অবশ্যই আপনারা এখন থেকে প্রিপারেশন নিন। সার্কুলার এখনো দেয়নি, সো আপনারা বসে থাকেন না, আপনারা পড়াশোনা শুরু করেন, দেখবেন আপনার প্রিপারেশন অনেক এগিয়ে যাবে। সার্কুলার দিবে, দেন আরো কিছু সময় পাবেন, দেন ওই সময়টাও আপনি প্রিপারেশন নেবেন। এইভাবে যদি লং টার্ম প্রিপারেশন নিয়ে আপনি পড়তে পারেন তাহলেই আপনি চাকরিটা পাবেন, আদারওয়াইজ পাবেন না। তো সার্কুলার দেওয়া পর্যন্ত আপনারা অপেক্ষা করেন না, পড়াশোনা শুরু করুন। নাম্বার 2 হচ্ছে বাজেট your time, অর্থাৎ আপনার টাইমটাকে মেনটেন করে পড়াশোনা করতে হবে। ঠিক আছে, আপনি একটা টাইম ফিক্স করবেন ডেইলি যে আমি এই টাইমে এই এই সাবজেক্ট পড়বো। ঠিক আছে, এইভাবে যদি আপনি টাইম বাজেট করে প্রিপারেশন শুরু করতে পারেন তাহলে দেখবেন আপনি কনসিস্টেন্সি মেনটেন করে পড়াশোনা করতে পারছেন। আর যদি আপনি কনসিস্টেন্সি মেনটেন করে পড়াশোনা করতে পারেন তাহলে আপনাকে চাকরি পাইতে কেউ আটকাইতে পারবে না। ঠিক আছে, আপনি চাকরি পাবেনই, এটা শিওর থাকেন। আপনি জাস্ট টাইম বাজেট করে নিয়ে ডেইলির পড়া ডেইলি পড়বেন। ঠিক আছে, আপনাকে 8 থেকে 9 ঘন্টা পড়ার দরকার নাই ডেইলি, আপনি জাস্ট 3 থেকে 4 ঘন্টা পড়ুন, কিন্তু টাইমটা বাজেট করে নিয়ে ডেইলি কোন টাইমে পড়বেন এবং কোন সময় কোন সাবজেক্ট পড়বেন সেগুলো বাজেট করে নিয়ে আপনি সে অনুযায়ী ডেইলি পড়েন, কনসিস্টেন্সি মেনটেন করে পড়েন, তাহলেই আপনি চাকরিটা পাবেন। অনেকে 10 ঘন্টা করে ডেইলি পড়তেছে কিন্তু কোনো বাজেট করেনি, এক এক সময় এক এক সাবজেক্ট পড়তেছে, কোনো ঠিক ঠিকানা নাই, একদিন পরে 10 ঘন্টা, একদিন পরে 3 ঘন্টা, একদিন কোনো খবর নাই। এইভাবে পড়লে কখনোই চাকরি হবে না। আপনি যদি ডেইলি 3 ঘন্টা পড়ে ওই একই টাইমে কনসিস্টেন্সি মেনটেন করে প্রতিদিন পড়তে পারেন তাহলে আপনার লাভ। আপনি 3 ঘন্টা পরে চাকরি পাবেন, ওই 10 ঘন্টা পরে চাকরি পাবেন না। এটাই হচ্ছে বাস্তবতা। ঠিক আছে, এটাকে বলে কনসিস্টেন্সি। ঠিক আছে, সো বাজেট your time, এটা হচ্ছে ভেরি ইম্পর্টেন্ট চাকরি পাওয়ার জন্য। নাম্বার 3 হচ্ছে ভেরিয়েশন your subject, অর্থাৎ আপনাকে সাবজেক্ট ভেরিয়েশন করে ডেইলি পড়তে হবে।
সাপোজ ধরুন আপনি ডেইলি 4 ঘন্টা করে পড়াশোনা করেন, ঠিক আছে? সো আপনি 4 ঘন্টায় যদি একটা সাবজেক্টই পড়েন তাহলে দেখবেন আপনার মধ্যে বোরিংনেস চলে আসছে, আপনার পড়তে ইচ্ছা করছে না ওই সাবজেক্টটা, ঠিক আছে? কারণ আপনি 4 ঘন্টা ধরে একই সাবজেক্ট পড়তেছেন। সো আপনাকে অবশ্যই সাবজেক্ট ভেরিয়েশন করে পড়তে হবে। আপনি যেহেতু প্রাইমারিতে পরীক্ষা দেবেন, সো আপনাকে অবশ্যই 4টা সাবজেক্ট পড়তে হয়, বাংলা, ইংলিশ, ম্যাথ, সাধারণ জ্ঞান। এমনকি আপনি ডেইলি 4 ঘন্টা করে পড়াশোনা করেন, সো আপনি অবশ্যই 4 ঘন্টায় 4টা সাবজেক্ট পড়বেন, তাহলে দেখবেন আপনি বোরিং হবেন না এবং 4টা সাবজেক্টই আপনার হাত দেওয়া হয়ে গেল ডেইলি। সো আপনার রিভিশনও ভালো হচ্ছে, আপনার পড়াশোনাও ভালো হচ্ছে, আপনি কনসিস্টেন্সি মেনটেন করে পড়তে পারতেছেন, এমনকি আপনি সার্কুলার দেওয়ার আগ থেকে পড়াশোনা শুরু করছেন। সো আপনি অবশ্যই চাকরিটা পাবেন, আপনাকে চাকরি পাইতে কেউ আটকাতে পারবে না। আর যদি আপনি সাবজেক্ট ভেরিয়েশন করে না পড়েন তাহলে আপনার 1 ঘন্টা পড়তেই বোরিং লেগে যাবে। একটা সাবজেক্ট যদি আপনি 4 ঘন্টা পড়েন, 5 ঘন্টা পড়েন, তাহলে কি পড়ায় মন থাকে? আপনি কি ফোকাসলি পড়তে পারবেন? কখনোই পড়তে পারবেন না। সো অবশ্যই এই বিষয়টা মাথায় রাখবেন, সাবজেক্ট ভেরিয়েশন করে পড়াশোনা করবেন, তাহলে আপনার পড়াশোনাটা ফোকাসলি হবে এবং আপনার চাকরিটা পাওয়া ইজি হবে অ্যাজ কম্পেয়ার টু আপনি যদি ভেরিয়েশন করে না পড়েন। Okay, subject variation is very important to get a government job quickly. Okay, last but not the least, number 4 হচ্ছে solve the previous year question previous 12 year, অর্থাৎ লাস্ট 12 বছরের প্রাইমারির যত প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন রয়েছে সবগুলো আপনাকে সলভ করতে হবে, ঠিক আছে? এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ চাকরি পাওয়ার জন্য, সব চাকরি পাওয়ার জন্য, বিসিএস হোক, ব্যাংক হোক বা 11তম থেকে 20তম গ্রেডের যে কোনো চাকরি পরীক্ষা হোক, সব চাকরির জন্যই প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো সলভ করা গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে আপনার প্রথম কাজ হওয়া উচিত, ঠিক আছে? প্রথমে আপনি কি করবেন জানেন? লাস্ট 12 বছরের প্রাইমারির প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো নেবেন, নেওয়ার পর সেগুলো ফার্স্ট টু লাস্ট একেবারে রিডিং পড়বেন, কোনো কিছু মুখস্থ করার দরকার নাই, জাস্ট আপনি রিডিং পড়বেন ফার্স্ট টু লাস্ট। রিডিং পড়া হয়ে গেলে আপনি কি করবেন? ব্যাখ্যা সহ প্রতিটা প্রশ্ন পড়বেন, একেবারে ব্যাখ্যা সহ ফার্স্ট টু লাস্ট সবগুলো প্রশ্ন পড়বেন, তাহলে আপনার কিন্তু 60% প্রিপারেশন নেওয়া শেষ। তারপর আপনি কি করবেন? ব্যাখ্যা সহ পড়ার পর যে টপিকগুলো আপনার কাছে কঠিন লাগছে সেগুলো আপনি একটা ডায়েরিতে লিখে নেবেন, ওই টপিকগুলো, কঠিন লাগা টপিকগুলো, ঠিক আছে? লিখে রাখার পর আপনি ওই টপিকগুলোর কনসেপ্ট এমন ভাবে ক্লিয়ার করবেন যাতে এরপর থেকে যে প্রশ্নই করা হোক না কেন ওই টপিকগুলো থেকে আপনার কোনো প্রশ্নই ভুল হবে না। এইভাবে কনসেপ্টগুলো ক্লিয়ার করবেন। ওকে, এইভাবে যদি আপনি কনসেপ্টগুলো ক্লিয়ার করতে পারেন তাহলে আপনার চাকরি পাইতে কেউ আটকাতে পারবে না, আমি আপনাদের গ্যারান্টি দিয়ে বলতেছি, আপনার প্রাইমারি চাকরিটা হবেই। ওকে, কারণ সামনে যে প্রাইমারি সার্কুলারটা আসতেছে ওই সার্কুলারে কিন্তু অনেক শূন্যপদ রয়েছে। সো এইভাবে পড়াশোনা করলে চাকরি পাইতে আপনাকে কেউ আটকাতে পারবে না। ওকে, তো জাস্ট এইভাবে আপনারা পড়াশোনা করুন, কনসিস্টেন্সি মেনটেন করে পড়াশোনা করুন, সার্কুলার দেওয়ার আগ থেকে পড়াশোনা করুন এবং প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো ভালোভাবে পড়ুন এবং ভালোভাবে ব্যাখ্যা সহ পড়ুন। আর কনসেপ্ট ক্লিয়ার না থাকলে কনসেপ্টগুলো ভালোভাবে ক্লিয়ার করুন, তাহলে দেখবেন চাকরি পাইতে আপনাকে কেউ আটকাতে পারবে না। শুধু প্রাইমারি কেন, সামনে যত সার্কুলার আসতেছে যত চাকরি পরীক্ষার সার্কুলার আসতেছে সব চাকরি পরীক্ষায় আপনি টিকতে পারবেন যদি আপনি এইভাবে পড়াশোনা করেন, ঠিক আছে? সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর ভিডিও থেকে যদি আপনারা এতটুকু পরিমাণ উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, ওকে? আর ভিডিওটি যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করতে ভুলবেন না, ওকে? আমার পেজের নাম হচ্ছে Aman Er Platform, ওকে? ফেসবুক পেজের লিঙ্ক আমি নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, ওকে? আপনারা ওইখানে ক্লিক করে আমার পেজে সরাসরি চলে যেতে পারবেন, ওকে? আমার সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে চাইলে আপনারা অবশ্যই আমার ফেসবুক পেজে গিয়ে ফলো করে দেন আমাকে মেসেজ করবেন, আমি অবশ্যই আপনাদের মেসেজের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তো আজকে আসি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের সকলের জন্য রইল শুভকামনা। আসসালামু আলাইকুম।